নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি। গেছিলাম আজকে কলকাতায়, তারই কিছু অংশ। তো রান্না বান্না করব সকাল সকাল, তারপর বেরোতে হবে। আজকে অবশ্য স্কুল রয়েছে ছেলে মেয়ের, ওদেরকে স্কুলে দেওয়া হয়েছে। আর এখন বাজার থেকে মাছ নিয়ে এসছে, বিভিন্ন রকমের মাছ, তার মধ্যে কিন্তু এই চারখানা ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা কিন্তু এই যে বড় বড় আর পেটের মধ্যে ডিম ভরা। বাজার থেকেই কেটে নিয়ে এসছে, কারণ আজকে আর মাছ কাটার সময় নেই, যেতে হবে কলকাতায়। ছেলেটা তো মর্নিং স্কুলও বাড়িতে এসে যাবে, মেয়েটাকেও স্কুল দেওয়া হয়েছে। তাড়াহুড়ো করে রান্না করব, তারপর খেয়ে দিয়ে বেরোতে হবে। চারটে ট্যাংরা মাছ, মাছগুলো কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। যা একটা পড়েই গেল, যাই হোক। আর এইদিকে একটা বড় ফুলকপি এনেছিল সিজনের শেষের দিকে। ফুলকপিটা কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম একটু নুন দিয়ে, পোকা থাকলে বেরিয়ে যায়। আর আলুও কেটে রেখেছি। আর এখন কড়াইতে মাছ ভাজার তেলে ওই ফুলকপিটা ভেজে নেব। শীত তো এবার তেমন একটা পড়লোই না, একেবারেই কম শীত, গরমও এসে গেছে, সিজনের শেষ। এখন কিন্তু ফুলকপি শেষের দিকে। তাই আজকে ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল হবে, মাছের ঝোল। আর এখানে নুন হলুদ দিয়ে এবার ফুলকপিটা আমি ভেজে নেব। কি সুন্দর একটা রং হচ্ছে দেখুন। যা ফুলকপিটা মোটামুটি ভেজে নিয়েছি। ফুলকপির এই যে ডাঁটাগুলো খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ, পুরো অসাধারণ লাগে। ওইগুলো আমি কিন্তু একেবারেই ফেলি না বাবা, ভালো লাগে খেতে আমার। ওইগুলো দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এই যে আলুগুলো মোটা মোটা করে, যেমন ফুলকপি তার ওজনে ঠিক আলু কাটতে হবে। আলুটাও আমি কেটে এবার ভেজে নেব। নুন হলুদ দিয়ে এবার আলুটাকেও আমি ভেজে নেব। তেল কিন্তু একদম শেষ হয়ে গেল, কড়াইতে আর একটু তেল দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিলাম ফোড়নে। এইবার বেটে রাখা মশলাগুলো, আদা আর রসুন, আদা রসুন একসঙ্গে শিলে বেটে নিয়েছি, একটু কষিয়ে নেব। এরপর জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে আমি বেটে নিলাম। সব মশলাগুলো একসঙ্গে কষিয়ে নেব। আর সামান্য একটু মশলা ধোয়া জল দিয়ে নেব, কষানোটা ভালো হবে তাই। আর এদিকে দিলাম নুন হলুদ। দেখুন রঙটা কিন্তু দারুণ এসছে, লালচে লালচে একটা রং হয়েছে। এইবার মশলাটা কষিয়ে নেব সুন্দর করে।
মশলা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দিলাম। রঙটা এসছে দেখুন, শুকনো লঙ্কা দিয়ে বেটেছি, কি দারুণ রঙটা এসছে। এবার ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ফুলকপি, আলু ওগুলো সব এক এক করে দিয়ে দেবো। এই যে যত ফুলকপি আলু সব দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। খানিকক্ষণ ঢেকে রেখে ঝোলটা ফুটে উঠেছে। ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেলেই কিন্তু মাছ দিয়ে আস্তে আস্তে মাছের ঝোলটা হয়ে আসবে, তখন নামিয়ে দেবো। অনেক দিন ধরেই এদিক ওদিক কাছে পিঠে যত দোকান আছে সব জায়গায় আপনাদের দাদা আমাকে নিয়ে ঘুরছে। তার রান্নার বড্ড নেশা রয়েছে। তো এবার বিভিন্ন ধরনের বিরিয়ানির হাঁড়ি রয়েছে, বিরিয়ানি রান্না করতে খুবই পছন্দ করে। তো বিভিন্ন ধরনের হাঁড়ি রয়েছে বাড়িতে, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের হাঁড়ি, তামার হাঁড়ি, তাতে তার হচ্ছে না, এবার বড় রকমের হাঁড়ি কিনতে হবে। প্রমিসের জন্মদিনে একবার হয়েছে, আর একবার প্রতীক্ষার জন্মদিন, ব্লগটা বানানোই হয়নি আমার। প্রতীক্ষার জন্মদিনে খুবই তাড়াহুড়ো ছিল। তো প্রমিসের স্কুলে কিছু ছোটো ছোটো বাচ্চা রয়েছে, ওদের জন্য বিরিয়ানি করা হয়েছিল, ওই 30-40 জনের মতো বিরিয়ানি। তো তখন হাঁড়ির খুব অভাব ছিল, হাঁড়ির খুব অভাব ছিল। এবার কি হয়েছে, সেই বড় হাঁড়ি 30-40 জনের রান্না হবে, ওনার ওই রকম একটা হাঁড়ি দরকার। কাছে পিঠে খুঁজে কিন্তু মেলানো যাচ্ছে না, তাই যাব একটু কলকাতার দিকে, আমাকে নিয়ে যাবে। আর এদিকে কিন্তু বেরিয়েও পড়েছি, প্রতীক্ষা স্কুলে রয়েছে, প্রমিস বাড়িতে রয়েছে, আর আমরা বেরিয়ে পড়লাম কলকাতার দিকে। তাড়াতাড়ি গিয়ে আবার চলেও আসতে হবে। কাছে পিঠে যত দোকান রয়েছে মোটামুটি আমাদের এখানে রামতলা এদিক ওদিক করে মোটামুটি সব দোকান কিন্তু ঘাটা হয়ে গেছে। বাহ, কলকাতার দিকে যেতে এখন দেখবেন এত সুন্দর, এত ভালো লাগে। শিমুল ফুলগুলো ফুটে রয়েছে, গাছে একটাও পাতা নেই, অথচ ডালে ডালে অজস্র ফুল রয়েছে। আর এই যে ঘোড়ার গাড়ি, কলকাতায় এসে এই ঘোড়ার গাড়ি দেখতে যে আমার এত ভালো লাগে, হঠাৎ করেই সামনে চলে এলো। বড্ড ইচ্ছে হয় ঘোড়ার গাড়িতে উঠতে, জানি না ইচ্ছা পূরণ হবে কি না আদৌ কোনো দিন। যাই হোক, প্রচণ্ড রোদ রয়েছে মাথার উপরে, আর ঠান্ডা তো এবার একেবারেই পড়েনি, ঠান্ডা একেবারেই পড়েনি। একটু সামান্য কটা দিন হয়তো ঠান্ডা পড়েছিল, প্রচুর গরম হচ্ছে। আজকে আবার একটু মাথায় যন্ত্রণাও হচ্ছিল, তার উপরে মাথায় একটা হেলমেট চাপিয়ে যাচ্ছি। যাই হোক, তারপরও কিন্তু কলকাতার রাস্তা ধরেও ঘুরতে আমার ভারী ভালো লাগে। এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর পরিবেশ, অসাধারণ লাগে বাইকে বসে পেছন পেছন এই দেখতে দেখতে যেতে। আর ওই দেখুন দূরে শিমুল গাছ, অনেকে কিন্তু শিমুল গাছ চেনেই না, গায়ে কিন্তু ইয়া বড় বড় কাঁটা থাকে। আর এই সময় রাস্তার দুই ধার ধরে শিমুল গাছ, কিন্তু প্রচুর শিমুল গাছ দেখছি, কি সুন্দর ফুল ফুটে রয়েছে। অন্য সময় কিন্তু এখান থেকে অনেকবার চলাফেরা করা হয়, আমি তো বহুবার এখানে যাতায়াত করি, কিন্তু এই শিমুল গাছগুলো কিন্তু চেনাই যায় না। গাছে সবুজ পাতা থাকে, একেবারেই চেনা যায় না। এখন দেখুন একটি পাতাও নেই, অথচ দূরে ওই লাল থোকা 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 হয়ে পুরো গাছ ভরে ভরে ফুল রয়েছে। আর এই শিমুল তুলো কিন্তু সবথেকে মানে অরিজিনাল ভালো তুলো, কিন্তু পাওয়া মুশকিল। শিমুল তুলোর প্রকৃত যে শিমুল তুলো, ওটা কিন্তু সেইভাবে পাওয়া খুব মুশকিল আর খুব দামি। আর গাছের গায়ে এত বড় বড় কাঁটা থাকে যে সেগুলো কেউ সেইভাবে পাড়তেও চায় না। আর এখন তো দেখছি দুই রকমের শিমুল গাছ রয়েছে। এই যে লাল লাল যে থোকা থোকা ফুলগুলো রয়েছে, এইটাই কিন্তু অরিজিনাল শিমুল গাছ। আর একটা বিদেশি শিমুল রয়েছে, ওটার তুলোও ভালো, কিন্তু ওর গায়ে কিন্তু কাঁটা থাকে না, ওটা সমান। যাই হোক, চলে এলাম কলকাতার ভেতরে। আর এখানে একটা ফলের দোকান। প্রতীক্ষা প্রমিস দুজনেই কিন্তু স্ট্রবেরিটা খেতে খুব পছন্দ করে। আর এই যে নতুন একটা ফল, এটা ছোটোবেলায় আমরা খেলতাম। যাই হোক, কিছু স্ট্রবেরি ভাবছি নেব, যেটা দুবাই বোনেও খুব পছন্দ করে। কলকাতার দিকে এলাম, এখানে এলেই কিন্তু এই স্ট্রবেরি, এই যে এই বক্সটা প্লাস্টিকের, এই যে ছোট্ট করে বক্সিং করা থাকে, এর মধ্যে কিন্তু অনেকগুলো বড় বড় স্ট্রবেরি থাকে, বেশ ভালো লাগে খেতে, ওরাও পছন্দ করে। তাই ভাবছি একটা স্ট্রবেরি নিয়ে যাব। স্ট্রবেরিগুলো নেব। আর দেখি এদিকটায় কিছু পাকা কলা ছিল, কিছু কলাও নিয়ে যাব ওই সাথে। এখানটায় আমি দাঁড়িয়ে রয়েছি, ওই দিকটায় আপনাদের দাদা ফল নিচ্ছে। কিছু স্ট্রবেরি নিলে খুশি হবে। আর এখানে দামটা একটু কমে পাওয়া যায়, একটা বক্স 40 টাকা করেই ওরা দিয়ে দিল। এবার চলে গেলাম সেই হাঁড়ি কড়াই থালা বাসন।
ঘটি বাটি এই সবের দোকানে। আপনাদের দাদার কথা কি বলবো, তার শুধু এইসবই কেনাকাটা করতে ভালো লাগে। যাই হোক, আমি ছিলাম দাঁড়িয়ে দোকানের সামনে, বিশাল বড় দোকান। আর এই যে দোকানের মালিক দাদা বসে রয়েছেন, খুবই ভালো ব্যবহার ওনার। এই যে রান্না করার জন্য কিছু জিনিসপত্র নেওয়া হচ্ছে। এখানে কিন্তু প্রচুর জিনিস পাওয়া যায়, প্রচুর, অফুরন্ত। দামটাও একটু কমে পাওয়া যাবে। এই যে দাদাকে দেখুন কি সুন্দর করে বেঁধে টেঁধে দিচ্ছে। যতই ভালো করে বেঁধে দিক আর যাই করুক, সেই আমাকেই বইতে হবে। আমিও প্রস্তুতি নিচ্ছি, ঘাড়ের উপরে এগুলো তুলতে হবে এখন বাইকের পেছনে বসে ওগুলো নিয়ে। তারপর একটা হাঁড়ি নিলাম। দোকানে প্রচুর ভিড় থাকে, বিশাল বড় বড় দোকান কলকাতায়। তারপর কিন্তু বাড়িতে চলে এলাম, এসেই প্রতীক্ষাকে স্কুলে থেকে এনে এই যে প্রমিস বাবু স্ট্রবেরি খেতে বসে গেছে, ওর খুবই পছন্দ। এই দেখুন স্ট্রবেরিগুলো কি দারুণ দেখতে, কি সুন্দর রং। আর কিছু পাকা কলাও এনেছিলাম, ওর কলা পছন্দ, স্ট্রবেরি প্রতীক্ষাও খুব পছন্দ করে। ও সবে স্কুল থেকে এলো, চান দান করবে, তারপর গিয়ে খাবে। এই যে স্ট্রবেরিগুলো কিন্তু বেশ বড় বড় ধরনের। আমি একটা খেয়ে দেখলাম, একটু হালকা টকটক লাগে, ভালোই লাগে খেতে। ভেতরটাও কি লাল। আর এই যে প্রতীক্ষার জন্য এই স্টিলের কড়াইটা এনেছি। দোকানে একটা গিয়ে দেখলাম এই কড়াইগুলো এইবার নতুনই আমি দেখলাম, কিন্তু স্টিলের কড়াই হলে কি হবে, এত ভারী, প্রচণ্ড ভারী আর খুব জব্দ এই কড়াইটা। তো ওর দেখি প্রতীক্ষা স্কুলের ফাঁকে ফাঁকে ছুটির দিনকে ও কিভাবে সময় কাটায়, হয় একটু আঁকাঝোঁকা করে, পড়ার সময় পড়াটা করে, কিন্তু বাকি সময়টা ওর একটু টুকটাক ভিডিও দেখে দেখে রান্না শেখার খুব শখ হয়েছে, তাই ওর জন্যই কড়াইটা এনেছি। কড়াইটা পেয়েও খুব খুশি। আর এই সেই হাঁড়ি, বিরিয়ানির হাঁড়ি, আর এই যে কিছু জিনিসপত্র রয়েছে, এগুলোই কেনাকাটা করেছি আজকে। তো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।